বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং যে ভোটার জরিপ করেছেন, নয় হাজার তিনশো আটানব্বইটি পরিবারের সাথে তারা মতামত নিয়েছেন, দশ হাজার চারশো ভোটারদের মতামত নিয়েছেন। সেই দশ হাজার চারশো ভোটারের মতামতের উপরে ভিত্তি করে দেখেছেন বাংলাদেশের আশি পার্সেন্ট জনগণ ভোট কেন্দ্রে যেতে পারবে না, ভোট দেওয়ার প্রতীক পাবে না, আর বিশ পার্সেন্ট জনগণ ভোট দিয়ে নাকি ভোট অধিকার নিশ্চিত করবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে। সেই ভয়ঙ্কর চিত্র তুলে উঠেছে এই সকল বাংলাদেশের সকল গণমাধ্যমে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে টাকা পয়সা চাই না, দয়া করে আপনারা একটু শেয়ার করে বিশ্ববাসীকে সঠিক তথ্য জানিয়ে দেবেন প্লিজ। আচ্ছা, যাই হোক, যে বিষয়টা আমি গত এক সপ্তাহ আগে এই বিষয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি সেই সেই কন্টেন্টে আমি সুস্পষ্টভাবে বলার চেষ্টা করেছি, হয়তো আপনারা অনেকে আমাকে অনেকভাবে মন্তব্য করেছেন। আজ যেহেতু আগারগাঁও আর্কাইভ ভবনে যেখানে আয়োজিত এক অনুষ্ঠানের জরিপে ফলাফল তুলে ধরেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবায়াত সরোয়ার। ব্যবস্থাপনা পরিচালক এই রুবায়াত সরোয়ার উপস্থাপন করেছেন, বাংলাদেশের সকল গণমাধ্যমে সেটা প্রকাশ পেয়েছে। এই দশ হাজার চারশো ভোটারের মধ্যে সিক্সটি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না, এখনো তারা সিদ্ধান্ত নেয়নি। যেখানে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সমর্থনকারী, আওয়ামী লীগের ভোটার, আওয়ামী লীগের কর্মী যদি কেউ চিহ্নিত হয় তাহলে তাকে গ্রেপ্তার করা হয়, মবের শিকার হতে হয়, তাকে হতে হয় জেল জুলুমের এবং অত্যাচারিতার। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন ব্লক বাড়ি, অর্থাৎ প্রত্যেকটা বাড়িতে এবং ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছে পুলিশ, যে কোনো বাড়িতে আওয়ামী লীগের দোসর, সমর্থনকারী ভোটার, কর্মী, নেতা যদি থাকে তাহলে গ্রেপ্তার করতে হবে। সেখানে জনগণ কথা বলতে না পেরে ষাট পার্সেন্ট জনগণ বলেছে আমরা ভোট কেন্দ্রে যাব না, ভোট দিব না, ভোট দিতে আমরা সিদ্ধান্ত এখনো নেইনি। আর বাকি চল্লিশ পার্সেন্ট ভোটার তারা মতামত দিয়েছেন ভোট কেন্দ্রে যাবেন, কাকে কাকে ভোট দিবেন। সেই চল্লিশ পার্সেন্ট ভোটারের মধ্যে আওয়ামী লীগের ভোটার হয়েছে আঠারো দশমিক আশি, অর্থাৎ এই উনিশ পার্সেন্ট ভোট কারা? যারা জীবন মরণ জেল জুলুমকে বরণ করে, যারা অকপটে স্বীকার করেছেন তারা যে জেলে নিবে, জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, মেরে ফেলবে, এইটার ভয় তারা না পেয়ে তারা অকপটে স্বীকার করেছেন যে আমরা নৌকায় ভোট দেব। তাহলে যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ করেছে, স্থগিত করেছে, ভোট কেন্দ্রে যেতে পারবে না, তাহলে ষাট আর বিশ কত হলো? এই আশি পার্সেন্ট জনগণের ভোট বাদ দিয়ে জনগণ ভোট কেন্দ্রে যাবে না, প্রতীক নেই, ভোট ভোট দেওয়ার মতো তাদের প্রতীক নেই, এই বাকি একুশ পার্সেন্ট ভোটারদের ভোট নিয়ে নাকি ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভোট অধিকার, ভোটাররা ভোট অধিকার ফিরে পেতে যাচ্ছেন। আপনারা যে পত্রিকায় দেখেছেন যে পার্সেন্টেজ, সেটা হচ্ছে মানে দশ হাজার চারশো তেরো ভোটের মধ্যে ষাট পার্সেন্ট ভোট ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না, সিদ্ধান্ত নেয়নি। বাকি চল্লিশ পার্সেন্ট ভোটের একচল্লিশ পার্সেন্ট ভোট হলো বিএনপি, আর তিরিশ দশমিক তিরিশ পার্সেন্ট ভোট হলো জামাতের, আওয়ামী লীগের হলো আঠারো দশমিক আশি আশি পার্সেন্ট ভোট, এবং আমাদের কিংস পার্টি, আমাদের নাগরিক উন্নয়ন পার্টি, ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টির হলো চার দশমিক দশ শতাংশ ভোট। তাহলে দেখা গেল এই বিশ পার্সেন্ট ভোটের, একুশ পার্সেন্ট ভোটের মধ্যেও আওয়ামী লীগের ভোট হলো উনিশ পার্সেন্ট। সুতরাং একবারে স্পষ্ট গত চোদ্দ মাসের জরিপে চলে আসছে যে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতীয় সংসদ নির্বাচন দিতে যাচ্ছে, সেখানে উনআশি দশমিক আশি মানে উনআশি পার্সেন্ট ভোট এই ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না, ভোট থেকে তারা ভোটে ভোট কেন্দ্রের প্রতীক নেই বিধেই তারা ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না, ভোট দিতে পারবে না। আর এই আশি পার্সেন্ট বা উনআশি পার্সেন্ট ভোট না দেওয়ার মধ্য দিয়ে নাকি ইনক্লুসিভ নির্বাচন এবং জনগণের ভোট অধিকার ফিরিয়ে পেতে যাচ্ছে, এমনটাই প্রকাশ পেয়েছে বাংলাদেশের গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম সহ সকল রাষ্ট্রে। আর সেই বিশ পার্সেন্ট ভোটের মধ্য দিয়েই, ইনক্লুসিভ নির্বাচনের মধ্য দিয়েই বিএনপি ক্ষমতায় যেতে চায়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।